আজ রাত বারোটার সময় বেরোচ্ছি, ব্যাপারটা খুবই মানে অদ্ভুত টাইপের আর কি। মোটামুটি দেড়টা বাজে, এখন আমরা বেরোবো।
কত মেঘের ভেঙেছি।
Hello everyone, good afternoon, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমি কিন্তু বেশ ভালো আছি। আমার চ্যানেলে নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তো আমি স্নান টান করে একদম কমপ্লিট, আমার স্নান কমপ্লিট হয়ে গেছে। তো আজকে তোমাদের জন্য একটা এক্সাইটিং ব্লগ নিয়ে কিন্তু আমি চলে এসেছি। আজকেও এক জায়গায় ঘুরতে যাওয়ার প্ল্যান হচ্ছে, মানে হয়েছে। তো কোথায় যাব সেটা তোমাদের এখন বলবো না, পরে বলবো। হতে পারে অনেক সময় কি হয় যে এক জায়গায় যাওয়ার কথা হয়, আবার সেটা ক্যান্সেল হয়ে অন্য জায়গায় আর কি আমরা চলে যাই, এরকম অনেকবার আমাদের সাথে হয়েছে। তো সেই জন্য আমি এখনই বলবো না যে কোথায় যাব। তো সবটা তোমাদের একদম পুরো প্ল্যানটা পুরো সেট হওয়ার পরে যাওয়ার সময় তোমাদের যেতে যেতে সবটা বলবো। তো তার জন্য ব্লগটা পুরোটা দেখতে হবে, স্কিপ না করে। তো চলো। আর তোমরা প্লিজ এটাকে একটু ইগনোর করো, আমার ফেসে এই যে এটা হয়েছে আর কি, একটা একটা মানে গরম গোটা টাইপের। তো বিকেলবেলার দিকে আমরা বেরিয়ে গেছিলাম একটু পার্লারের উদ্দেশ্যে, আর কি আইব্রো করাবো বলে। তো যেহেতু একটু ঘুরতে যাচ্ছি, তো আইব্রোটা আর কি করবো ভেবেছিলাম আমরা দুজনে। আমি আমার ননদিনী আর আমার ছেলেকে নিয়ে বেরিয়ে পড়েছিলাম, যাচ্ছিলাম মছলন্দপুরে, তো সেখান থেকেই করবো আর কি। এই যে তোমরা খানিকটা ডিফারেন্ট হয়তো বুঝতে পারবে, একটু ডিফারেন্ট লাগছে। তো দেখো আমার ফোন কাভারের পেছনে কিন্তু টাকা রয়েছে, দশ টাকা মাত্র। এরকম কিন্তু আমি বেশ প্রায় করেই থাকি, এরকম টাকা পয়সা রেখে দিই আর কি এখানে। আমি না, অনেকেই এরকম করে থাকে, তাই না? তো যাই হোক, আইব্রো করার পর আমরা ওখান থেকে বেরিয়ে গিয়েছিলাম আর কি। তো বেরিয়ে আমরা যাব হচ্ছে টুক টুকিটাকি কেনাকাটি করতে। তো দোকানে কিছু কিছু জায়গায় আর কি ঘুরেছি, তো সেখানে আর কি পছন্দ হয়নি। তো সেই জন্য আমরা যাচ্ছি আর কি ভেতর, মানে একদম মছলন্দপুরের আর কি রোডের সাইডে। তো সেখানে মানে অনেক ভালো ভালো দোকান আছে, সেখানে আমরা গিয়েছি। আর বেশ কিছু কিছু পছন্দ হচ্ছিল, কিন্তু মানে একটাই প্রবলেম, আমি গরমে চাইছিলাম একদম মানে কটন টাইপের কিছু নিতে, কিন্তু এটা কটন ছিল বাট মানে পুরো ফুল স্লিভ ছিল। আর এই গরমে আমি ফুল স্লিভটা একদমই নিতে চাইছিলাম না, সেই জন্য আর কি এটা মানে বেশ ডিজাইনটা ভালো লাগছিলো, দেখতেও ভালো লাগছিলো, বেশ হোয়াইট আর রেডের মধ্যে ছিল। কিন্তু আমি এটা নিইনি, কারণ এটা একদম ফুল স্লিভ ছিল। আমি এটা ব্যাপারে আর কি জিজ্ঞেস করছিলাম, বললো যে ঠিকঠাক হতে পারে, কিন্তু আমি তাও নিইনি। আর এই দোকানে যে কুর্তিগুলো, এগুলো হচ্ছে বেস্ট ছিল। আমি আর কি এর আগেও এই দোকান থেকে নিয়েছি, ভীষণ ভালো এই দোকানের কালেকশান। তো তারপরে আমরা চলে গেছিলাম একটা কসমেটিকের দোকানে, সেখান থেকে আমার ভাগ্নির জন্য, আমার জন্য কিছু কিছু জিনিস কিনেছিলাম, যেমন আর কি ক্লিপের পাতা, গার্ডার, যেগুলো আর কি এসেনশিয়াল জিনিসপত্র, সেগুলো আর কি কিনছিলাম। তো আমাদের খুব তাড়াতাড়ি বাড়িতে ফিরতে হবে, মানে আমরা এত তাড়াতাড়ি আর কি মানে ব্যাপারগুলো ঠিক হয়ে গেছে যে আমরা এক মুহূর্ত সময় পাইনি, তাই বিকেলবেলার মধ্যেই আর কি বেরিয়ে গেছি। প্রথমে আমাদের ঠিক হয়েছিল যে আমরা রাত্রির দশটায়, মানে সরি আর কি পরের দিন সকালে বেরোবো।
তো এখন আমরা বাড়িতে চলে এসেছি, আর বাড়ির জন্য নিয়েছি আইসক্রিম। তো এখন আমরা সবাই মিলে খাবো। আর এখন অনেক প্যাকিং আছে, অনেক গোছগাছ আছে, সব কিছু করতে হবে। আর যা যা কেনাকাটি করেছি সবটা তোমাদের সাথে শেয়ার করবো, চলো।
তো তোমাদের যেমনটা দেখালাম যে আমরা কেনাকাটি করতে গিয়েছিলাম, তো কোথায় যাব সেটাও তোমাদেরকে বলি। আমরা যাব তারাপীঠে। আজকে রাত্রে আমাদের মোটামুটি বারোটার মধ্যে আমরা বেরোবো। ফার্স্টে ঠিক হয়েছিল যে সকালবেলা বেরোবো, কিন্তু সেটা ক্যান্সেল হয়ে গেছে। আর আমরা আজ রাত বারোটার সময় বেরোচ্ছি। ব্যাপারটা খুবই মানে অদ্ভুত টাইপের আর কি। তো আমাদের গাড়ি চলে আসবে বারোটার মধ্যে, আমরা তার মধ্যে মানে একদম খুব তাড়াতাড়ি ঠিক হয়ে গেছে আর কি যাওয়ার জন্য, মানে ব্যাপারটা খুব তাড়াতাড়ি ঠিক হয়ে গেছে, আমাদের যাওয়ার কথাই ছিল না। তো যাই হোক, ঘুরতে যেতে কার না ভালো লাগে, আমরা সবাই ভালোবাসি ঘুরতে যেতে, তাই আমরা সব পরিবারে ঘুরতে যাচ্ছি। তো সেই জন্য আর কি খুব আর কি তাড়াতাড়ি আমরা কিছু কেনাকাটি করেছি টুকটাক আর কি। আমি আর আমার ননদ গেছিলাম কেনাকাটি করতে, তো কিছু কিছু কেনাকাটি করেছি যেগুলো আর কি খুবই প্রয়োজন ছিল সেগুলো কিনেছি। তো তোমাদেরকে তোমাদেরকে দেখাবো যে কী কেনাকাটি করেছি। তো বেশি কিছু না, খুব এসেনশিয়াল কটা জিনিস কিনেছি। তোমাদের সাথে দোকানে গিয়ে সবটা শেয়ার করা হয়নি, কারণ এমন কিছু কিছু দোকান ছিল যেখানে আর কি ভিডিও করা অ্যালাউ ছিল না। তো এই কটনের কুর্তিটা আমার ভীষণ পছন্দ হয়েছিল, এই যে এটা কিন্তু টোটালি আর কি স্লিভলেস আর কি, গরমের জন্য স্লিভলেসই কিনেছি। আমি আর আমার ননদ দুজনেই সেম সেম কিনেছি, বোন আর আমি সেমই কিনেছি। তো এই কালারটা আমার ভীষণ পছন্দ হয়েছিল। আর ও যেটা কিনেছে সেটা হচ্ছে স্কাই ব্লু কালার, ওটাও ভীষণ সুন্দর, সেম ডিজাইন। তো আমরা এই দুটো কিনেছি, ভীষণ পছন্দ হয়েছিল ওই জন্য। এটা হচ্ছে বোন কিনেছে, এটাও বেশ সুন্দর কালার, একদম পিওর কটনের আর কি, গরমে পরার জন্য বেস্ট। এই পেন্সিল প্যান্টটা আমি কিনেছি, আমার একটা ছিল যদিও, ওটা একটু পুরোনো হয়ে গেছে, তো ঘুরতে যাবো ভেবেছিলাম, ওই জন্য কিনে নিয়েছি। এটার আর কি এই এই পায়ের কাছটায় ডিজাইনটা বেশ বেশ আর কি পছন্দ হয়েছে, ওই জন্য এটা নিয়েছি। হোয়াইট কালার, এটা সব কিছুর সাথেই আর কি বেয়ার আপ করা যায়, ওই জন্য এটা নিয়ে নিয়েছি। আমার ছেলের জন্য আর কি একদম স্লিভলেস এই দুটো আর কি মানে গেঞ্জি কিনেছি সব সময় পরার জন্য, যেহেতু ভীষণ গরম এখন, তার জন্য এই কটনের গেঞ্জিগুলো কিন্তু পরার জন্য ভীষণ ভালো। তো এখন আর কি সব প্যাকিং হবে, আমরা এখন সব প্যাকিং করব। বেশি না, আমরা জাস্ট মোটামুটি দুদিন মতো, দুদিনের জন্য যাব। তো কিছুটা প্যাকিং আর কি করতেই হবে, যে কয়েক কয়েকদিনের জন্য যাই, বাচ্চা কাচ্চা সাথে নিয়ে যাওয়া মানে বেশ অনেকটা প্যাকিংয়ের ব্যাপার।
তো সবটা প্যাকিং কমপ্লিট হলে মোটামুটি রাত্রিবেলা ডিনার টিনার করে আমরা রাত্রিবেলা বেরোবো। তো পুরো জার্নিটা জানি না কতটা তোমাদের সাথে শেয়ার করতে পারবো রাত্রিবেলা, তো যতটা শেয়ার করা আমার পক্ষে পসিবল ততটা তোমাদের সাথে শেয়ার করবো। আর একটা ব্লগে তো টোটালি কমপ্লিট হবে না, তার জন্য আমি দুটো পার্ট করে দেবো। অনেক অনেক এক্সাইটিং ব্লগ আসতে চলেছে, তার জন্য অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে চোখ রাখতে হবে।
বাড়িতে চলে আসার পর এখানে প্যাকিং স্টার্ট করে দিয়েছি, মানে খুব লিমিটেড জিনিসপত্র নেব আর কি। পুজো দেওয়ার জন্য একটু শাড়ি নিয়েছি, ঘোরার জন্য আর কি কমফোর্টেবল কুর্তি নিয়েছি, আমার বরের জিনিস প্যাকিং করেছি কিছু কিছু, আর আমার ছেলেরটা তো মাস্ট নিতেই হবে। আর আমার তার সাথে ছেলের খাবার দাবার, প্যাম্পার্স, তারপর টিস্যু, পাউডার, এগুলো টুকটাক আর কি যা লাগে আর কি ঘুরতে যাওয়ার জন্য। তো ব্যাগ প্যাকিং এদিকে ডান। আর আমি এই আর কি স্লিভলেস একটা কুর্তি, এটা পরেই আর কি যাব, যেহেতু গাড়িতে যাব বেশ লং টাইম জার্নি করতে হবে, তার জন্য এই কুর্তিটা কিন্তু একদম কমফোর্টেবল, তাই না?
তো এখন হচ্ছে পুরোপুরি রেডি হয়ে গেছি, একটা পনেরো মতো বাজে, এখন আমরা বেরোবো। যেতে যেতে তোমাদের সাথে কতটা শেয়ার করতে পারবো জানি না। এই যে এখনও রেডি হয়নি, এখন প্রায় দেড়টা বাজতে চলেছে, আর ইনি এখনও এখানে রেডি হচ্ছেন। আমি কিন্তু একদম রেডি, আর মোটামুটি দেড়টা বাজে, এখন আমরা বেরোবো। তোমাদের সাথে নেক্সট পার্ট নেক্সট ব্লগে শেয়ার করবো। তো এখনের মতো টাটা।